রাত নামলেই সুবর্ণরেখা নদী কার্যত পরিণত হচ্ছিল অবৈধ বালি পাচারের আঁতুড় ঘরে। দিনের বেলায় নদী এলাকা শান্ত থাকলেও অন্ধকার নামার সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে উঠত বেআইনি বালি পাচার চক্র। দীর্ঘদিন ধরে এই অভিযোগ উঠছিল এলাকাবাসীর তরফ থেকে। অবশেষে সেই অভিযোগের বাস্তব প্রমাণ মিলল পুলিশের অভিযানে। অবৈধভাবে বালি পাচারের অভিযোগে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত আশকোলা এলাকা থেকে একটি বালি বোঝাই ট্রাক্টর আটক করল বেলিয়াবেড়া থানার পুলিশ। রবিবার ভোররাতে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় ট্রাক্টরটিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয় এক পুলিশ সূত্রে জানা গেছে, চর্চিতা এলাকায় সুবর্ণরেখা নদী থেকে রাতের অন্ধকারে গোপনে বালি তোলা হচ্ছিল। পরে সেই বালি বিভিন্ন এলাকায় ট্রাক্টরে বেআইনিভাবে বিক্রি করা হতো বলে অভিযোগ। অবৈধ বালি পাচার রুখতে তৎপর হয়েছে বেলিয়াবেড়া থানার পুলিশ। ঘটনার সঙ্গে জড়িতদের খোঁজে তদন্ত শুরু হয়েছে বলে জানাচ্ছে পুলিশ।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।